হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, নতুন আলু দিয়ে কবিতরের মাংস রান্নার রেসিপি। তাহলে এই কবিতরগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসা আর কি, আমার মা পাঠিয়ে দিয়েছে। আর কবিতরগুলো মানে কবিতরের বাচ্চা আর কি, 6টা কবিতর পাঠিয়ে দিয়েছিল, বাসায় মেহমান ছিল। 4টা আমি রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর দুটো আজকে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কবিতরগুলো বাড়ি থেকে প্রসেস করে আমার আম্মু কী করছে, হলুদ আর লবণ মশলা দিয়ে একটু হালকা পানি দিয়ে মানে ভাজা ভাজা করে দিয়েছে। তারপর ফ্রোজেন করে এগুলো ঢাকায় পাঠানো হয়েছে। আম্মু বলছে যেহেতু বাচ্চা কবিতর ডাইরেক্ট ফ্রোজেন করে পাঠালে খেতে ভালো লাগবে না, এভাবে পাঠালে ফ্রিজের খাবারের মতো নাকি টেস্টটা চলে যায়, বোঝা যায় না ফ্রিজে ছিল এগুলো, তাই এভাবে পাঠিয়ে দিয়েছে। পরিমাণ মতো তেল দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে 3টে সাদা এলাচ, 2 টুকরো ডালচিনি, একটা তেজপাতা 3 টুকরো করে দিলাম, একটা কালো এলাচ, 4টে লবঙ্গ, 4টা গোলমরিচ, একটা বড় সাইজের রসুন কোয়া করে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়ে এখন আমি আধা কাপ পেঁয়াজ বাটা দিলাম। কবিতরের মাংস পেঁয়াজ বাটাটা দিলে ঝোলটা গ্রেভি হয়, যেহেতু বেশি ঝোল করা হবে না। আর কবিতরের মাংস বেশি সিদ্ধ করতে হয় না, মানে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু এগুলো বাচ্চা কবিতর। তাই কিছুক্ষণ সময় নিয়ে আমি এখন ভেজে নিব পেঁয়াজটা। ভেজে নেওয়ার পর এখানে আমি এখন আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এখানে ফ্রিজে রাখা জিরার বাটা দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখন ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। 2 চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি। আর মশলাটা নাড়তে নাড়তে যতক্ষণ তেল ছেড়ে দিবেন না, বুঝতে পারবেন আপনার মশলা কিন্তু কষানো পারফেক্ট হয়নি। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে বুঝতে পারবেন আপনার মশলা কষানো পারফেক্ট হয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন আমার মশলা কিন্তু একদম কমপ্লিট হয়েছে কষানো। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিব।
5 থেকে 6 মিনিট আমি এভাবে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আলু দিয়ে দিলাম। আমি এখানে নতুন আলু, মানে ছোট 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 নতুন আলু আমি ছুলে নিয়েছি আর কি, সিদ্ধ করে নেইনি, যেহেতু বর্তমান নতুন আলু, আর নতুন আলু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়। কিছুটা আস্ত রাখছি আর বড় সাইজগুলো একটু ফালি করে দিয়েছি। এখন আমি আলু সহ ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে আলু দিয়ে আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যেহেতু বাচ্চা কবিতর, আর এই কবিতরগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এ কারণে আমি কোনো পরিমাণ মাংসের মধ্যে পানি দেইনি, মানে শুধু কষিয়ে নিয়েছি অনেক সময় নিয়ে। এখন আমি আলু দিয়ে আবার কষিয়ে নিয়ে ডাইরেক্ট পানি দিয়ে দিলাম। তাই আলাদা করে মাংসের মধ্যে পানি দেইনি, না হলে আলুগুলো সিদ্ধ হবে না। যেহেতু বাচ্চা কবিতর অল্প পানিতেই সিদ্ধ হয়ে যাবে। বাস আমি এতটুকুই পানি দিলাম, 1 কাপ পানি দিয়ে এখন আমি ঢেকে রাখলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর কবিতরের মাংস অনেকটা সময় নিয়ে কষালে কিন্তু কোনো কবিতরের গন্ধ টন্ধ কিচ্ছু থাকে না, এটা টেস্টটা অনেক ভালো হয়। আমি আবার নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে এখন আবার মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। দেখতে পারছেন পানিটা কিন্তু নেই, টেনে নিয়েছে, তাই আবার মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এ পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিলাম। আবার পানি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। ঢাকনা খুলে এ পর্যায়ে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি 1 চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরা গরম মশলা একসাথে মিক্স ভাজা গরম মশলা করা আছে। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখন আমি বাটিতে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার রান্নাটা কতটা কালারফুল হয়েছিল আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। রান্না যতটা খেতে বেশি টেস্টি হয়, আবার কালার যদি সুন্দর থাকে তাতেও দেখতে সুন্দর লাগে। তবে যখন চুলায় ছিল তখন লাইটের কারণে কালারটা তেমন ভালো দেখা যায়নি। মাশাআল্লাহ এই কবিতরের মাংস অনেকটা টেস্ট হয়েছিল। আলু দিয়ে এভাবে আপনারাও রান্না করতে পারেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন এ পর্যন্ত প্লিজ আমার চ্যানেলটি, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।